আসসালামু আলাইকুম বড় ভাই।
ওর
ভৈরা নিয়া ভৈরা দিল বেগুন
এটা হলো একটা ছেলে শ্বশুর বাড়ি,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওর গোয়াল, আর এটা হলো মেন ঘর। এই ঘরে ও শ্বশুর শাশুড়ি বা ও আসলে থাকে। তো ও দেখেন প্রসাব করতেছে কোথায়
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে।
আসলে। ও আসলে ভাইয়া হয়েছে, ভাইয়া মুখটা একটু এদিকে কর ভাইয়া, ভাইয়া
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
ভাইয়া মুখটাকে লজ্জায় লজ্জিত হয়ে লজ্জা লাল হয়ে মুখটা ঘোরাচ্ছে এদিকে। সে কাঙ্ক্ষিত বর বা জামাইকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, কিন্তু সে পেছনে ফিরে আছে, কিন্তু পেছনে তাকাচ্ছে না। বিষয়টা বুঝতে পারতেছি না। আমিও ক্যামেরা অন করেই রাখছি, দেখি কতক্ষণ ও এখানে এইভাবে থাকে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
সে মোবাইল ফ্রন্ট ক্যামেরা বের করে দেখলো যে আমি মোবাইলটা ধরে রাখছি কিনা।
হলো ললিতে,
ঠিক আছে, এখানে দারুণ এক মুহূর্ত চলছে এখনো।
আর যাব না বেগুন তুলিতে,
ফিশারম্যান ভার্সেস ক্যামেরাম্যান, দেখা যাক
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
কি বের হয়। শেষ পর্যন্ত আমার ক্যামেরা মাধ্যমে করেছে দুই মিনিট উনচল্লিশ সেকেন্ডে। সে অবশ্য সিগারেট জ্বালাইছে একটা, সেটা শেষ করতে আসবে। আমরা কাঙ্ক্ষিতভাবে তার দিকে তাকিয়ে আছি, সে কখন আমাদের দিকে আসবে। রসগোল্লা টোকার মধ্যে কেমন সেরা ঘরে বসে আছে।
आओ सुनाओ प्यार की एक कहानी।
শ্বশুর বাড়ি, আমাদের তোমাদের শ্বশুর বাড়ি মানে জাতি শেষ করে দিল। শ্বশুর বাড়ি দিয়ে কেউ প্রসাব করে? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? এই ছেলের সাথে এনারা মেয়ে বিয়ে দিয়ে আসলে গর্বিত না হয়ে মর্মাহত হয়ে গেছে।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি, হস্তায় পাই চালাম।
অফ আইসো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে। আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।